ঠাকুর আনতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা, মৃত তিন, আহত তিন, শোকের ছায়া শঙ্করবাটিতে। দুর্গাপুজোর আনন্দের আগে শোকের ছায়া নেমে এলো হুগলির পোলবার অনন্তপুরে। চন্দননগর পটুয়াপাড়া থেকে দুর্গা প্রতিমা আনতে গিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়ে শঙ্করবাটি গ্রামের বারোয়ারির সদস্যরা। ঘটনায় প্রাণ হারিয়েছেন তিনজন, গুরুতর আহত আরও তিনজন। সূত্রের খবর, শঙ্করবাটি হাই স্কুলে আয়োজিত বারোয়ারির দুর্গাপুজোর প্রতিমা নিয়ে গ্রামে পৌঁছায় ট্রাক, কিন্তু পেছনে থাকা চার চাকা গাড়িটি তখনও ফেরেনি। সেই গাড়িতে ছিলেন চালক সহ ছজন। দীর্ঘ সময়েও গাড়িটি না ফেরায় সন্দেহ হয় পুজো কমিটির সদস্যদের। গাড়িতে থাকা এক সদস্যকে ফোন করলে ফোন ধরেন পুলিশ। সেখান থেকে জানা যায় দুর্ঘটনার খবর। গতকাল মধ্যরাতে চন্দননগর রেল ওভারব্রিজ থেকে নামার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে রাখা ইটের পাজায় ধাক্কা মারে চার চাকা গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। চারজনকে গুরুতর অবস্থায় প্রথমে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে স্থানান্তরিত করা হলে সেখানেই আরও একজনের মৃত্যু হয়। একজনকে গুরুতর চোটের কারণে এসএসকেএম হাসপাতালে পাঠানো হচ্ছে, বাকি দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়ায়। মৃতদের নাম ভাস্কর দেবধারা, বাড়ি সুগন্ধা শঙ্করবাটি, প্রীতম চক্রবর্তী, স্বপন দেব, দুজনেই চন্দননগর কাটাপুকুর এলাকার বাসিন্দা। দুর্ঘটনার খবর পেয়ে চন্দননগর থানার পুলিশ প্রথমে ঘটনাস্থলে পৌঁছায়, পরে পোলবা থানার পুলিশ আসে। স্থানীয় এক বাসিন্দা জানান, গাড়িটি প্রচণ্ড গতিতে এসে ধাক্কা মারে। গাড়ি থেকে মদের বোতলও উদ্ধার হয়েছে। সম্ভবত চালক সহ যাত্রীরা মদ্যপান করেছিলেন। আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে মৃতদেহগুলির ময়না তদন্ত হবে। শঙ্করবাটি গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। আনন্দমুখর উৎসবের প্রস্তুতি মুহূর্তে ছাপিয়ে গেছে অশ্রু ও বেদনায়।
ছিল।
শঙ্করবাটি কি?
শঙ্করবাটি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ।
আর ঘটনাটা ঘটেছে আমাদের চন্দ্রনগর ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে নামার মুভমেন্ট হয়েছে।
আচ্ছা।
ইটের গাদা গিয়ে ধাক্কা মারে, ধাক্কা মেরে সঙ্গে সঙ্গে দুজন আপনার স্পট ডেড। আদার্স সবাইকে এখানে নিয়ে আসা হয়। তার মধ্যে চুঁচুড়া একজন আনার পরে স্পট ডেড, একজনকে কলকাতা পিজিতে ট্রান্সফার করে। আর দুজন খুব আহত, মানে খুব সিরিয়াস পজিশন হয়ে আছে।
আচ্ছা, আর তাদের যারা মারা গেছে তাদের নাম কি?
যারা মারা গেছে একজন হচ্ছে ভাস্কর দেবধারা, আর একজন হচ্ছে প্রীতম, আর বাদ বাকি নাম জানি না।
তাদের বয়স কত হবে?
ওই মোটামুটি 28 থেকে সব 30-এর মধ্যে।
মানে কি করতো এরা?
ভাস্কর আর সোমনাথ এরা হচ্ছে অটোমোবাইলে কাজ করতো, আর বাদ বাকি কে টোটো কে এটা ওটা নানা রকম কাজ করতো।
মানে কি করে ঘটনাটা ঘটলো হঠাৎ?
ঠাকুর আনছিল, ঠাকুর আনার সময় ঠাকুর সামনে বেরিয়ে যায়, তারপরে সেটা পেছনে গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে সন্দীপ ভৌমিক।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে